রাধে রাধে। গিরি গোবর্ধন পরিক্রমা খালে মান সরোবর করবে। এই মান সরোবর মান সরোবর দর্শন করে যাবেন, গঙ্গা নিয়ে যাবেন। এটাই মান সরোবর, যে মান সরোবর, মান সরোবর। এখন আমরা চলে এলাম মান সরোবরে। মান সরোবর, মান সরোবর, মান সরোবরে চলে এলাম। শ্রীকৃষ্ণকে পাইবার জন্য এখানে মানত করতে পারেন। মান, আমি যদি কৃষ্ণকে পাই, হে গোবিন্দ, হে রাধারানী, হে গিরিরাজ, মানে এইভাবে মান করতে পারেন, মানত করতে পারেন। মানে মান হলো মানত, এটাই মান সরোবর। এই যে মান সরোবর, এই মান সরোবরেও গঙ্গা বিহার করা যায়। এই যে এখানেও এই যে নৌকা বিহার, নৌকা বিহার করা যায়। মান সরোবর খুব সুন্দর। এখানে গঙ্গা মস্তকে ধারণ করবেন, মনে মনে মানত করবেন, আমি যেন গোবিন্দকে পেয়ে যাই, অবশ্যই কৃপা হবে। মান সরোবর দর্শন করুন, মান সরোবর।
গিরিরাজ গিরি গোবর্ধন পরিক্রমাকালে এই মান সরোবর পেয়ে যাবেন, দর্শন করে যাবেন মান সরোবর। মান সরোবর দর্শন করে আমি এই যে গঙ্গা নিয়ে আমি উপরে চলে এলাম। ঠিক যারা স্নান করবেন এই যে এইভাবে স্নান করার জন্য যারা স্নান করতেছে, এই যে স্নান করার জন্য খুব সুবিধা করে দেওয়া হয়েছে এখানে। এই যে এইভাবে এখানে আপনি মান সরোবরের যে স্নানটা সেরে নিতে পারবেন। গঙ্গায় যদি স্নান করতে চান, এই মান সরোবর দর্শন করে স্নান করুন আর ধারণ করুন করে তারপরে এই যে উপরে পাশেই অনেক দোকানপাট আছে, এখানেও দর্শনীয়। এগুলা মান সরোবরের ভিতরেই পেয়ে যাবেন, মান সরোবরের ভিতরেই এসব পেয়ে যাবেন। গিরিরাজ, এখানে দেবাদিদেব মহাদেবের লিঙ্গ, তাই সবাই তাই মান সরোবর, মান সরোবরের উপরে মানে একেবারে ধারে, একেবারে ধারে পেয়ে যাবেন। রাধে রাধে রাধে। এই যে উপরে এখানে সব আছে, নিতে পারেন। রাধে রাধে মান সরোবর। জয় গিরিরাজ।